সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো সম্প্রতি ঢাকা কর কমিশনারের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই কিন্তু ঢাকা জেলার সকল নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয় যেমন পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদন করতে কি কি লাগবে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনেক পরিশ্রম করতে হয় একটি ভিডিও তৈরি করার জন্য, তাই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল সতেরো, ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দেওয়া আছে এবং বেতন স্কেল, পদসংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং পার্শ্বে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সকল কিছু দেওয়া আছে এবং নিচে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা দেওয়া আছে, আবেদন করতে কি কি প্রয়োজন, আবেদন কবে করতে পারবেন, এখানে সকল কিছু দেওয়া আছে। আমি সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে আমি পদসংখ্যাগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে প্রধান সহকারী, এখানে আপনাকে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা সর্বসাকুল্যে। পদসংখ্যা হচ্ছে আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য বা সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানেও আপনাকে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তিন নাম্বার যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, এখানে আপনাকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা হচ্ছে সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় অবশ্যই কিন্তু বেসিক যে নলেজ সেগুলো আপনার থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন চার নাম্বার যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে সর্বসাকুল্যে বেতন দেওয়া হবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদসংখ্যা হচ্ছে উনিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনাকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে। পদসংখ্যা হচ্ছে তেইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানেও আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে আপনাকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে। পদসংখ্যা হচ্ছে তেইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে বলে দিয়েছে ঢাকা বিভাগের সকল জেলা, সুতরাং ঢাকা বিভাগের আপনারা সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এবং রাজবাড়ী এই ছয় নাম্বার যে পদটি রয়েছে এই পদের জন্য রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা ঢাকা বিভাগের বিভাগের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, যেমন পহেলা মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাগণের পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে যারা কোঠাভিত্তিক রয়েছেন তাদের জন্য বত্রিশ বছর, তাছাড়া সকল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু তিরিশ বছরই কার্যকর থাকবে। তো ভিউয়ার্স, এখানে অনেক রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো সব বলা সম্ভব হচ্ছে না, অবশ্যই আপনারা ভিডিওটি নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনের যে সময়সীমা রয়েছে সেটি কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণের যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে তেইশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে কিন্তু আবেদনপত্র শুরু হবে। সুতরাং এখনও আবেদনপত্র শুরু হয়নি এবং আবেদন কার্যক্রম চলবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিনই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। সুতরাং এখানে আপনার তিনই জুন পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা জানেন যে আবেদনের পরে যদি পরীক্ষার ফি আপনারা প্রদান না করেন তাহলে কিন্তু কোনোভাবে আবেদন গ্রহণযোগ্য হবে না। সুতরাং অবশ্যই আপনারা আবেদনের সঙ্গে সঙ্গে পরীক্ষার ফিটিও পে করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আবেদনের জন্য আরও বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, এখানে আপনারা অবশ্যই নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সবগুলো আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে আরও দশজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।